আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আফ্রিকার বন্যজীবনের এক ঝলক, যেখানে একই সাথে রাজত্ব করে শক্তি এবং সৌন্দর্য। আফ্রিকার বন্য প্রাণীদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী সিংহ। সিংহের কিছু প্রধান বৈশিষ্ট্য। সিংহীরা দলবদ্ধভাবে শিকার করে, যাকে বলা হয় প্রাইড। এটি তাদের সাফল্যের চাবিকাঠি। শিকার ক্ষমতা, দ্রুত গতি, অবিশ্বাস্য শক্তি এবং নিখুঁত কৌশল ব্যবহার করে তারা বিশাল আকারের শিকারও কাবু করতে পারে। প্রাপ্তবয়স্ক পুরুষ সিংহরা সাধারণত একটি দলের সুরক্ষার দায়িত্বে থাকে। এদের হলদে বাদামি লোম এদেরকে শুকনো ঘাস বা ঝোপের মধ্যে লুকিয়ে থাকতে সাহায্য করে, যা শিকারের জন্য অপরিহার্য। অন্যদিকে প্রকৃতির অন্যতম সুন্দর সৃষ্টি জেব্রার দল। অনন্য ডোরা কাটা দাগ। এই ডোরাগুলো শুধু দেখতেই সুন্দর নয়, এদের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা মনে করেন, এই ডোরাগুলো শিকারী প্রাণীদের বিভ্রান্ত করে এবং মাছি ও অন্যান্য পোকামাকড়কে দূরে রাখে। জেব্রারাও দলবদ্ধভাবে চলে, যাকে বলা হয় হর্ড। একসাথে চলার কারণে তারা শিকারীদের থেকে নিজেদের রক্ষা করতে পারে। বিপদের আঁচ পেলে জেব্রারা অত্যন্ত দ্রুতগতিতে দৌড়াতে পারে। আফ্রিকার তৃণভূমিতে এই দুই প্রাণী একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন। একজন শিকারী, অন্যজন শিকার, কিন্তু তাদের সহাবস্থানই তৈরি করেছে বন্যজীবনের ভারসাম্য। আপনারা কি জানেন জেব্রার শরীরের এই কালো ও সাদা ডোরাগুলো কিভাবে তাদের শিকারী সিংহদের থেকে বাঁচতে সাহায্য করে? জেনে থাকলে কমেন্টে উত্তর দিন।